সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি একটা মরুয়া খেতে এসেছি। এই মরুয়া ক্ষেতটি দেখতে অনেক সুন্দর হয়েছে, সতেজ হয়েছে, যেটাকে আমাদের গ্রামে সাধারণত বা শহরে গরু বা ছাগল মহিষের খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। এটা প্রচুর হয়, একবার কাটে নিলে আরেকবার এটাকে কাটে পরে খাওয়ানো যায়। এর পাশে দেখেন আর একটা আছে যেটাকে নেপিয়ার ঘাস বলে। এই নেপিয়ার ঘাসগুলো অনেক সুন্দর হয়েছে। এটা একজন উদ্যোক্তার তার খামার আছে, এটা উদ্যোক্তা লাগাইছে প্রায় দুই বিঘা মাটির মতো। এগুলো হচ্ছে বড়। এর পাশে আর একটা ছোট আছে যেটাকে কাটার মোটামুটি বিশ পঁচিশ দিন হয়ে গেল। এর মধ্যেখানে আবার এখান থেকে কেটে নিয়ে গেছে। দেখেন এগুলো কাটলে আবার এটাকে খাওয়ানো যায়। আসলে এই নেপিয়ার ঘাস এমন একটা ঘাস যেটা গরু ছাগলের সবুজ ঘাস হিসেবে ব্যবহার করা হয়। এই সবুজ ঘাসের পাশাপাশি যদি স্বল্প পরিমাপে গড় গরুকে খাওয়ানো যায় তাহলে গরু প্রয়োজনীয় পুষ্টিগুলো পেয়ে থাকে। তাই আপনারা যাদের গরুর খামার আছে আপনারা নিজের মাটি বা বর্গা নিয়ে এই নেপিয়ার ঘাস আপনারা চাষ করতে পারেন, যেটাতে লাগানোর পূর্বে প্রচুর পরিমাণে গোবর সার দিতে হয় এবং কীটনাশক ব্যবহার করে নেবেন যাতে লাগানোর পরে এগুলোতে পোকার আক্রমণ কম হয়। তাই আপনারা সবাই যারা আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমার যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। আরও নতুন নতুন তথ্য আপনারা পেতে পারবেন। আমার সাথেই থাকুন। ধন্যবাদ।